নমস্কার, Rubi's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি পনিরের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ নিরামিষ পনিরের এই রেসিপিটা নিরামিষ দিনে ঝটপট বানিয়ে নেওয়া যায়। কয়েকটা কাজু বাদাম, একটা টমেটো পেস্ট, একশো গ্রাম পনির, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি এখানে। আর এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ, তেজপাতা একটা, শুকনো লঙ্কা একটা, দারচিনি। এগুলো হালকা করে ভেজে নেব। তার মধ্যে আমি আধা চামচ মৌরিও দেব, দিয়ে একদম হালকা করে ভেজে নেব। ভেজে গুঁড়ো করে নেব। এক চামচ বাটার দিলাম। কাজু বাদাম ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পনিরগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো দিলাম। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নেব এখন। দুই চামচ সর্ষের তেল দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। ফোড়নের জন্য মেথি দিলাম। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে নিলাম। টমেটো পেস্ট, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর দিলাম আধা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো, আধা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নেব। দিয়ে দেব কাজু বাদাম বাটা। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর বাটিটা ধুয়ে জল দিয়ে দেব আধা কাপ। জলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিলাম। টমেটোর টেস্টটা ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দেব। তারপর ভেজে রাখা মশলার গুঁড়ো এক চামচ দিলাম। এখন নেড়ে চেড়ে এক মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল পনিরের রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দেবেন।